পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন ডেল এবং এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম অরিজিনালি ডেল ব্র্যান্ডের একটি মাদারবোর্ড এবং আপনার খোদাই করে লেখা আছে। গ্রাফিক্স কার্ড লাগানো আছে একটা, আপনি চাইলে আদার্স ইউএসবি কার্ড কিংবা ল্যান কার্ড, অনেক সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। সামনে কিন্তু একটা যে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, তার একটা পিসি কিন্তু আপনি চাইলে core i three, core i five, core i seven update করতে পারবেন। প্রসেসরের ক্ষেত্রে আসেন, যে প্রসেসর নকল হওয়ার কোনো সুযোগই নেই। এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকায় যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে যাচ্ছেন, ফটোশপ এক্সেলের কাজগুলি করতে যাচ্ছেন, নেট ব্রাউজিং করতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলি নিতে পারেন। অল্প বাজেটের ভিতরে আসলে অনেক এএমডি পিসি খুঁজেন, এএমডি এইট প্রো প্রসেসর, ষোলো জিবি র্যাম, এটাতে কিন্তু ডিডিআর ফোর এর র্যাম, অটোক্যাডের কাজগুলি করতে চান এবং ফ্রিল্যান্সিং জগতে সম্পূর্ণ কাজ শেষ করতে যাচ্ছেন, এরকম একটা পিসি যাচ্ছেন, তারা কিন্তু ফোর্থ জেনারেশন এই পিসি নিতে পারেন এবং একদমই ফ্রেশ কন্ডিশন পিসি। এই পিসিটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I five এর eight generation, core I five এর ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি পাওয়ার ল্যান্ড বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের ব্র্যান্ডের পিসির উপরে এবং ব্র্যান্ড পিসি নিয়ে ভিডিও করব। কোর টু থেকে শুরু করে second generation, third generation, fourth generation, six generation, seven generation, eight generation, nine generation, ten generation পর্যন্ত পিসি থাকবে আজকের এই ভিডিওতে। এবং আজকের এই ভিডিওতে থাকবে হচ্ছে এসএসএফ টাওয়ার পিসি থাকবে, যেগুলো আসলে হেভি লেভেলের পিসি। যারা আসলে অফিসিয়াল কাজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ করতে যাচ্ছেন, বিভিন্ন সময় বিভিন্ন কনফিগারেশনের পিসি প্রয়োজন হয়ে থাকে, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের প্রোডাক্টগুলি নিতে পারেন। এবং ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো থাকবে। ব্র্যান্ড কখনোই কিন্তু প্রোডাক্ট তৈরি করার ক্ষেত্রে কোনো দিকে ছাড় দেয় না এবং ভালো কম্পোনেন্ট দিয়ে বিল্ড করে থাকে, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। ভিডিওটি কন্টিনিউ করবেন কোনো রকমের না টেনে, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ঈদ পরবর্তীতে এই অফারটি থাকবে আজকের এই ভিডিওতে। আমি কোনো গিফট রাখি নাই, জাস্ট প্রাইস থাকবে এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট থাকবে। এইচপি নিলে এইচপির মাদারবোর্ড থেকে শুরু করে টোটাল কম্পোনেন্টগুলি থাকবে এইচপির, ডেল নিলে ডেল, লেনোভো নিলে লেনোভো, যেই কম্পোনেন্ট যেই ব্র্যান্ডের পিসি নেবেন না কেন আপনি সিমিলার, ভিতরে সবগুলি পার্টস আপনার কম্পোনেন্টলি সেম টু সেম থাকবে। এবং ভিডিওর মাঝে আমি একটা দুইটা পিসি খুলে দেখাবো, যেটা আপনি ডিটেলস দিয়ে আমার থেকে না নেন, অ্যাটলিস্ট অন্য সব থেকে নিলেও যাতে আপনি দেখে শুনে বুঝে নিতে পারেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে, আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের আমি প্রথমে যে পিসিটা নিয়ে কথা বলবো, এই পিসিটা থাকবে হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা পিসি। এই পিসিটাতে দেখতে পাচ্ছেন যে খুবই দেখতে একদম ফ্রেশ কন্ডিশন, সাউন্ড পোর্ট এবং হচ্ছে আপনি ইউএসবি পোর্ট থাকবে চারটা এবং সাউন্ড পোর্ট এবং হচ্ছে পাওয়ার পোর্ট, এইচপির এইচপির একটা কোর টু do পিসি এটার। এবং এটার যে পিছনে যে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে কিন্তু ইউএসবি পোর্ট আছে, অর্থাৎ পিছনে দেখতে পাচ্ছেন আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট ছয়টা এবং সামনে চারটা, টোটাল দশটা পাচ্ছেন আপনি ইউএসবি পোর্ট এবং R J forty five LAN port, অর্থাৎ নেট আপনি সরাসরি কেবল দিয়েও আপনি ইউজ করতে পারবেন। ডিসপ্লে পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, পিএস টু পোর্ট আছে এবং হচ্ছে সাউন্ড পোর্ট এবং হচ্ছে পাওয়ার পোর্ট, এগুলো কিন্তু সরাসরি পাওয়ার কেবল দিয়ে ম্যানেজমেন্ট করা হয়। এবং এটার যেহেতু একটা এইচপির পিসি, আমি ভিডিওর শুরুতে একটা পিসি খুলে দেখিয়ে দিব যে আপনি অ্যাটলিস্ট আমার থেকে না নেন অন্য সব থেকে নিলেও যাতে এই জিনিসগুলো আপনি দেখে নিলে ব্র্যান্ডের পিসি আপনি অথেন্টিক পিসি ভালো একটা পারফরমেন্স পাবেন। এই পিসিটা হচ্ছে একটা এইচপির পিসি, এটার পাওয়ার সাপ্লাই থাকবে একটা এইচপির এবং এটার যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একদম খোদাই করে লেখা আছে, কিন্তু মাদারবোর্ডটাও থাকবে এইচপির। এখানে যে কার্ডগুলো এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাকবে হচ্ছে graphics card, U S B card, LAN card. অনেক সময় আসলে কাজের প্রয়োজনে বিভিন্ন ধরনের কার্ড আমাদের ইউজ করতে করা লাগে, ইউজ করার প্রয়োজন মনে করে তখন আপনি এই কার্ডগুলি ব্যবহার করতে পারবেন। র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি থার্টি টু জিবি পর্যন্ত র্যাম আপনি আপগ্রেড করতে পারবেন। এটাতে দেখতে পাচ্ছেন যে এসি কুলার সিস্টেম এবং হচ্ছে হিটসিন পাইপিং সহ একটা কুলিং সিস্টেম। এটা হচ্ছে এসি কুলার সিস্টেম, সামনে একটা সিক্সটি এমএম একটা ফ্যান দেওয়া আছে এবং ইন বিল্ট প্রতিটা ব্র্যান্ড পিসের সাথে কিন্তু ইন বিল্ট একটা স্পিকার দেওয়া আছে, স্পিকার থাকবে কিন্তু ইন বিল্ট। ভিউয়ার্স, এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে core two duo four G B RAM, একশো আঠাশ জিবি সাতা এসএসডি দিয়ে, অর্থাৎ একশো আঠাশ জিবি মেমোরি দিয়ে এবং একশো আঠাশ জিবি যে এসএসডি থাকবে এটা একটা ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে। এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকায় যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে যাচ্ছেন, ফটোশপ এক্সেলের কাজগুলি করতে যাচ্ছেন, নেট ব্রাউজিং করতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলি নিতে পারেন। বিশেষ করে যারা আসলে কোচিং সেন্টারের জন্য পিসি খুঁজছেন, অনেকগুলি পিসি প্রয়োজন হয়, তারা কিন্তু নিশ্চিন্তে পিসিগুলো খেলতে পারছেন। টুকটাক গ্রাফিক্সের লেভেলেরও কাজ আপনি করতে পারবেন এই পিসিগুলো দিয়ে। আজকের স্পেশালি একটা প্রাইস থাকবে হচ্ছে core two duo four G B RAM একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসির প্রাইস রেখেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আপনার যদি বাজেট রেঞ্জ বেশি থাকে, র্যাম রোম চাইলে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এইট জিবি র্যাম দিয়ে নিলে প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ছয় হাজার টাকায়। ভিউয়ার্স, এরপরে আমার কাছে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এখন এইচপি এবং লেনোভো, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটা কনফিগারেশন থাকবে দুটি, core i three second generation, four G B RAM একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার নয়শো টাকায়। কেউ যদি চান যে কোর I five করে নেবেন, কোর I ফাইভের এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার আটশো টাকা। এবং এগুলো কিন্তু ভালো লেভেলের কাজ করতে পারবেন যারা আসলে ক্যানভা, ক্যাটকাপ দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, ফটোশপের কাজ একটু দুই হাজার থার্টিন ফোরটিনের যে সফটওয়্যারগুলো আছে এগুলো ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন।
এটাতে কিন্তু আপনার কোর I seven update করা যাবে। কোর I seven এর সেকেন্ড জেনারেশন নিতে পারেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ কোর I seven হলে কিন্তু আপনি ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যদি কেউ আপডেট পিসি নিতে চান, থার্ড জেনারেশন নিতে পারেন, Core i three third generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার পাঁচশো টাকায়। কোর I five এর third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র নয় হাজার সাতশো টাকায়। অর্থাৎ আপনি চাইলে যদি কোর I seven করতে চান, কোর I সেভেনে কিন্তু আপনি আপডেট করে নিতে পারবেন। কোর I seven এর third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র আট এগারো হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ একটা পিসি কিন্তু আপনি চাইলে Core i three, Core i five, Core i seven update করতে পারবেন। প্রসেসরের ক্ষেত্রে আসেন যে প্রসেসর নকল হওয়ার কোনো সুযোগই নেই এবং প্রসেসর আসলে কোর টু থেকে টেন জেনারেশনের মতো সকল প্রসেসর ইউজ হয় এবং আসলে প্রসেসর অথেন্টিক প্রোডাক্ট ওয়ার্ল্ডে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবং হচ্ছে প্রতিটা পিসির সাথে কিন্তু আপনি প্রতিটা পিসির সাথে এক মাসের অর্থাৎ তিরিশ দিন পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক দুই বছর পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে আমরা একটু চলে যাবো আপডেট জেনারেশনে। যারা আসলে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি খেলতে চান, অটোক্যাডের কাজগুলি করতে চান এবং ফ্রিল্যান্সিং জগতে সম্পূর্ণ কাজ শেষ করতে যাচ্ছেন, এরকম একটা পিসি যাচ্ছেন, তারা কিন্তু ফোর্থ জেনারেশন এই পিসি নিতে পারেন। এইচপি, লেনোভো, এনইসি, ডেলও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। যদিও আগের ভিডিও যদি দেখে থাকেন আপনি দশ হাজার পাঁচশো টাকা নিচে কিন্তু এই পিসি ছিল না আমাদের, কিন্তু আমরা আজকের এই ভিডিও দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। কেউ যদি চান যে কোর I five করে নেবেন, কোর I ফাইভের eight G B RAM, four generation, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি কোর I five পাচ্ছেন, ফোর জেনারেশন পাচ্ছেন এবং একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি পাচ্ছেন, যে এসএসডিটা আপনার অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আপনি চাইলে কিন্তু আপনার মতো হার্ড ডিস্ক, মেমোরি যদি চান আপনি আপডেট করে নিতে পারবেন। শুরুতে আমি একটা পিসি খুলে দেখিয়েছি যে আপনি থার্টি টু কিংবা সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এবং এটাতে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে, কোর I সেভেনের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি তেরো হাজার টাকায়। তেরো হাজার টাকা হলে কিন্তু আপনি ফোর জেনারেশনের পিসি পাবেন, ভালো মানের কাজগুলি আপনি করতে পারবেন। অল্প বাজেটের ভিতরে আসলে অনেক এএমডি পিসি খুঁজেন, এএমডি এইট প্রো প্রসেসর, ষোলো জিবি র্যাম, এটাতে কিন্তু ডিডিআর ফোর এর র্যাম, এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। এবং এটাতে কিন্তু আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন, মেমোরি আপনার এসএসডি আপনার যা মন চায় আপনি সেভাবে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল কিংবা এইচপি, যে যেটা পিসি নেন না কেন এটার কনফিগারেশন থাকবে হচ্ছে core i three six generation, যেটাতে আপনার ডিডিআর ফোর র্যাম সাপোর্টের ভালো লেভেলের কাজ আপনি করা যাবে। ভিডিও এডিটিং, ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, এবং যারা গেমিং এর কাজ করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, নিশ্চিন্তে কাজগুলি সেরে নিতে পারবেন। Core i three six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এবং এটাতে চাইলে আপনি আরো আপডেট করতে পারবেন। কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা। কেউ যদি চান যে আরো আপডেট করবেন, আপনি কোর I seven করে নেবেন, কোর I seven এর নিতে পারেন, core i seven eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ কিন্তু আপনি চাইলে core i three, core i five, S S D, RAM, ROM আপনার মতো করে চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা একটা dell optiplex এর থ্রি জিরো ফাইভ জিরো মডেলের একটা P C, three zero five zero, five zero five zero, seven zero five zero তিনটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। দেখতে পাচ্ছেন যে একটা পিসি দেখলেই বোঝা যাচ্ছে কতটা ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। এবং এই পিসিগুলো আমাদের কাছে গ্রাফিক্স কার্ড সহ এবং গ্রাফিক্স কার্ড ছাড়া দুই রকম ভাবেই আছে। এবং এই পিসিটা ডিটেলস আমি খুলে দেখাবো যে এই পিসিটার গ্রাফিক্স কার্ড সহ নিতে পারেন আপনি কোর I five এর six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এবং এটাতে যে গ্রাফিক্স সহ আছে কোর I ফাইভের six generation, eight G B RAM, একশো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং হচ্ছে four G B dedicate graphics card দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। ভিডিওর শুরুতে একটা এইচপি পিসি খুলে দেখিয়েছি, এই পিসিটা খুলে দেখাচ্ছি। এই পিসিটা দেখতে পাচ্ছেন ডিটেলসের সামনে দেখিয়েছি, সামনে ইউএসবি পোর্ট পাচ্ছেন চারটা এবং ইউএসবি থ্রি পোর্ট এবং ইউএসবি টু পোর্ট মিক্স থাকবে এবং হচ্ছে সাউন্ড পোর্ট পাচ্ছেন এবং পাওয়ার পোর্ট পাচ্ছেন। উপরে ডেলের মডেলটা লেখা আছে, ডিজাইনটাও খুব চমৎকার এবং সামনে একটা স্টিকার করা আছে। এটা কোর I seven পর্যন্ত আপডেট করা যাবে, কোর I seven এর স্টিকার করা আছে, যদিও আমাদের কাছে কোর I seven দিয়ে আসছে, কোর I five এর সেভেন জেনারেশন দিয়ে। এবং পিছনে যে পিছনে যে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে এইচডিএমআই পোর্ট, ডিসপ্লে পোর্ট এবং হচ্ছে ভিজিএ পোর্ট। যেমন এই মেইনলি এই দুইটা পোর্টে কিন্তু বাংলাদেশে আমরা ভালো চিনি, এইচবি মানে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট। অনেকে আসলে ডাবল পোর্ট সহ মনিটর পিসি চাচ্ছেন, তারা কিন্তু এই পিসিগুলো নিতে পারেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পিসি আছে। এবং পিছনে দেখতে পাচ্ছেন আরো ইউএসবি পোর্ট আছে চারটা এবং U S B three port, two port mix. এবং এটা হচ্ছে আপনার R J forty five LAN port, যেটাতে আপনি নেটের জন্য সরাসরি কেবল ব্যবহার করতে পারেন কিংবা আপনি চাইলে ইন্টারনেট ওয়্যারলেসের মাধ্যমে ইউএসবি দিয়ে ব্যবহার করতে পারবেন। পাওয়ার পোর্ট থাকবে, এটা যেহেতু গ্রাফিক্স সহ আছে, গ্রাফিক্স কার্ডের পোর্ট থাকছে, ভিজিএ পোর্ট এবং সিরিয়াল পোর্ট থাকবে। এবং এই পিসিটা আমি একটু ডিটেলসে দেখাবো যে আপনি চাইলে এটাকে কি কি আপডেট করতে পারবেন ইন ফিউচারে, আপনার এই পিসিটা নেওয়াটা ঠিক হবে কিনা এবং হচ্ছে আপনি নিলে কি কি ধরনের আপডেট করতে পারবেন। আমি শুরুতে এটা বলে দিচ্ছি যে আপনি যেখান থেকে পিসি নেন না কেন পিসিগুলো দেখে নেবেন অ্যাটলিস্ট। এটা একটা ডেল ব্র্যান্ডের পিসি, এটার মাদারবোর্ড থেকে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন ডেল এবং এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এটার যে যদি আমরা মাদারবোর্ডে চলে যাই এবং সামনের ফ্রন্ট পার্টটা খুলে ফেলতে হবে এবং সামনে কিন্তু একটা যে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একজন সাউন্ড শোনার জন্য এনাফ, এরকম একটা সাউন্ড থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা মাদারবোর্ড, মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম অরিজিনালি ডেল ব্র্যান্ডের একটি মাদারবোর্ড এবং আপনার খোদাই করে লেখা আছে। এবং এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, যেটাতে চাইলে আপনি আরো দুইটা হার্ড ডিস্ক ব্যবহার করা যাবে, দুই থেকে তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করার অপরচুনিটি আছে দেখতে পাচ্ছেন। এবং এটাতে র্যাম স্লট দেখতে পাচ্ছেন, র্যাম স্লট আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এবং এখানে যে কার্ডের অপশন দেখতে পাচ্ছেন, যেটাতে যেহেতু গ্রাফিক্স কার্ড লাগানো আছে একটা, আপনি চাইলে আদার্স ইউএসবি কার্ড কিংবা ল্যান কার্ড, অনেক কাজের ক্ষেত্রে বিভিন্ন রকমের কার্ড প্রয়োজন হয়ে থাকে, সেই পোর্টগুলো আপনি ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু আপনার ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, হিটসিনটা দেখতে পাচ্ছেন অনেক মোটা একটা হিটসিন এবং ডাস্ট প্রুফ একটা কুলিং সিস্টেম, যেটা আপনার পিসিটাকে ডাস্টটা ক্রাশ করবে না। এবং সামনে দেখতে পাচ্ছেন যে একটা ডিভিডি রাউটার থাকছে, ডিভিডিটা কিন্তু অরিজিনাল একটা ডেল ব্র্যান্ডের একটা ডিভিডি থাকবে। অনেকগুলো আছে ডিভিডি সহ, অনেক আছে ডিভিডি ছাড়া। যাদের একান্তই ডিভিডি প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের সাথে কথা বলে ডিভিডি সহটা নিতে পারবেন। এটার এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এবং কোর I ফাইভের সিক্স জেনারেশন দিয়ে প্রাইস থাকবে ভিউয়ার্স, এবং ফোর জিবি ডেডিকেট গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। গ্রাফিক্স কার্ড ছাড়া প্রাইস থাকবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। সিমিলার জিনিসটাই আমাদের কাছে সেভেন জেনারেশনও আছে, সেভেন জেনারেশন নিতে পারেন। কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। যদি চান যে গ্রাফিক্স কার্ড সহ আপনি পারচেস করবেন, সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা সেভেন জেনারেশনটাও। কেউ যদি চান যে কোর I seven update করে নেবেন, আমাদের সাথে কথা বলে কিন্তু সিক্স জেনারেশনের ক্ষেত্রে চার হাজার টাকা অ্যাড করবে হবে কোর I সেভেনের ক্ষেত্রে, এবং হচ্ছে সেভেন জেনারেশনের ক্ষেত্রে সাড়ে চার হাজার টাকা অ্যাড করে কিন্তু আপনি কোর I seven update করে নিতে পারবেন। গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন, ছাড়াও নিতে পারবেন, যেভাবে আপনার বাজেট রেঞ্জ কাজের ক্ষেত্রে আপনার যতটুকু প্রয়োজন হয় সেভাবেই কিন্তু আপনি করে নিতে পারবেন। যদি আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া নেন, ইন ফিউচারে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড আপনার মতো করে কিন্তু চাইলে আপনি আপডেট করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে চলে আসবো আমরা আরেকটু আপগ্রেড জেনারেশনে, অর্থাৎ এইট জেনারেশনে। এইট জেনারেশনে এখন যে পিসি দেখতে পাচ্ছেন, আমার হাতে যে পিসিটা, এটা একটা মোস্ট পপুলার একটা ডিমান্ডেবল পিসি। সামনে টাইপ সি পোর্ট সহ অনেক এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, ইউএসবি পোর্ট সামনে চারটা, সবগুলাই কিন্তু ইউএসবি থ্রি পোর্ট, এবং পিছনে দেখতে পাচ্ছেন যে আরো ইউএসবি পোর্ট ছয়টা, এবং একদমই ফ্রেশ কন্ডিশন পিসি। এই পিসিটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের eight generation, eight five double zero মডেলের প্রসেসর দিয়ে থাকবে, যেহেতু সিক্স কোরের প্রসেসর। এটা দিয়ে যারা আসলে ফিল্মোরা দিয়ে যারা ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং জগতে সব কাজ, গেমিং এবং ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, আপনি হেভি লেভেলের কাজগুলি করে নিতে পারবেন। এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। এবং আপনি চাইলে কিন্তু এটাতে কোর I সেভেনও আপডেট করে নিতে পারবেন। কোর I seven update করলে কিন্তু প্রাইস আসবে সাতাইশ হাজার পাঁচশো টাকা। এবং এটাতে কিন্তু আপনি চাইলে গ্রাফিক্স কার্ড সহ আপনি অ্যাড করে নিতে পারবেন। এবং আমাদের কাছে গ্রাফিক্স কার্ড সহ এবং ছাড়া দুই ধরনের পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকেই আসলে টাওয়ার পিসি খুঁজেন, এইচপির ভিতরে আমাদের কাছে টাওয়ার পিসিগুলো অ্যাভেলেবেল আছে, এইচপি এবং ডেল যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং Lenovo core i five Eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ আপনার মতো করে কিন্তু চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এইট জেনারেশনের পিসি। ডেলের ক্ষেত্রে কোর I ফাইভের এইট জেনারেশন, এইট দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে থাকবে, এনভিএমই দিয়ে থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। এইচপির ক্ষেত্রে প্রাইস এক হাজার টাকা বেশি হবে, বাইশ হাজার পাঁচশো টাকা হবে, কারণ এটা বিজনেস সিরিজের পিসি এবং এটার গ্রাফিক্সের ক্ষমতা একটু বেশি, যার কারণে প্রাইসটাও বেড়ে গেছে। এবং পিসিও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন পিসি, সামনে যেভাবে দেখতে পাচ্ছেন একদম লুক লাইক নিউ কন্ডিশনের পিসি। এবং এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এবং এটাতে কিন্তু যদি চান যে গ্রাফিক্স কার্ড সহ নেবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, four G B dedicate graphics, core i ফাইভের এইট জেনারেশন দিয়ে এইচপির ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে উনত্রিশ হাজার টাকা। ডেলের ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে অনলি আঠাইশ হাজার টাকা। আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা নাইন জেনারেশনের পিসি, কোর I ফাইভের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এবং হচ্ছে ফ্রেশ কন্ডিশনের পিসি। হিউজ পরিমাণে পিসি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনি পাঁচটা দেখে দশটা দেখে একটা নিতে পারবেন। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পঁচিশ হাজার টাকা। এবং হচ্ছে এটা যদি কেউ যদি গ্রাফিক্স কার্ড সহ নেন, কোর I ফাইভের nine generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, dedicate four G B graphics card দিয়ে, সেক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে যেভাবে চান নিতে পারবেন এবং কেউ চাইলে কোর I সেভেনও আপনি আপডেট করতে পারবেন। লাস্ট যে পিসি দেখাবো মোস্ট আপডেট পিসি, এটা হচ্ছে টেন জেনারেশনের পিসি, একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি, কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র তেত্রিশ হাজার টাকা। একদমই ফ্রেশ কন্ডিশন পিসি, যারা ফিল্মোরা, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট এবং হচ্ছে এভরিথিং মাল্টি লেভেলের কাজের জন্য পিসি চাচ্ছেন, ইন ফিউচার আপডেট করবেন অনেক পরিমাণে, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলি নিতে পারেন। সবগুলো পিসিরই আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি কোর টু থেকে টেন জেনারেশন পর্যন্ত। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ব্র্যান্ড পিসির ভিডিও এবং কনফিগারেশন, কার কিরকম কাজের জন্য কোন মডেলের পিসি দরকার। যদি আপনি না বুঝতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন। আপনি আপনার মতামত আমাদের কাছে শেয়ার করেন, আমরা আপনাকে মানে বলে দিব যে আপনি এই কনফিগারেশনটা নিলে আপনি এই ধরনের কাজগুলো আপনি করতে পারবেন। অ্যাটলিস্ট আমরা সাজেস্ট করতে পারবো যে আপনি এরকম বাজেটে এরকম ধরনের কাজ আপনি করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আর যদি চান যে ঢাকার বাইরে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, সেক্ষেত্রে নেওয়ার সুযোগ আছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, ঢাকার বাইরে চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি ঘরে বসেই কিন্তু আপনি প্রোডাক্টটা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই, অর্থাৎ পরিবহনের লোক সামনে থাকার আগেই কিন্তু দেখে আপনি প্রোডাক্টটি দেখে বুঝে নিয়ে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।